বাজারে গরু কিনতে গেলে যেটা ভালো লাগবে, বাজেট নিয়ে ভাববো না, আল্লাহ আল্লাহর নাম নিয়ে কোরবানি দিব। অবশ্যই ভালো গরু সুন্দর গরু দেখে কোরবানি দিব। খুব ভালো লাগছে আসলে, যখনই অ্যাওয়ার্ড পাই, অ্যাওয়ার্ড পেলে কাজের স্পিড আরো বেড়ে যায়, কাজের প্রতি ডেডিকেশন আরো বেড়ে যায়, তখন মনে হয় আরো ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দেওয়া উচিত। সো আজকে অ্যাওয়ার্ড পেয়েছি। আমার গত বছর একটি ছবি রিলিজ হয়েছিল শেষ বাজি, যেখানে আমার বিপরীতে ছিল সাইমন সাদিক। অ্যান্ড এই শেষ বাজি ছবির জন্য আজকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। আজকে মনে হচ্ছে যে আরো ভালো ভালো চলচ্চিত্র আপনাদের জন্য আমার করতে হবে। হ্যাঁ, বিয়ের পর আমার রোজার Eid গেল, এবার প্রথম কোরবানি Eid. অবশ্যই ঈদে স্পেশাল তেমন কোনো কিছুই নেই, সবাই কোরবানি দেয়, আমাদেরও কোরবানি দিতে হবে, এই তো এটাই প্ল্যান।
নিচে নামান, নিচে নামান।
আর
কোথায় থাকবেন, ঢাকাতে না শ্বশুরবাড়িতে?
আমার আসলে কাবিন হয়েছে, আমি শ্বশুর বাড়িতে মাঝে মাঝে বেড়াতে যাই। সো এবার ঈদে আমি আমার বাড়িতেই আছি, আমার বাড়িতে কোরবানি দেওয়া হবে।
ঈদের সিনেমা কি দেখার প্ল্যানিং আছে কিনা?
অফকোর্স প্রতিবারই ঈদের ছবি আমি দেখার চেষ্টা করি। কিছুদিন আগে রিলিজ হলো না, এবার তো তাণ্ডব অবশ্যই দেখবো। সাকিব খানের বরবাদেও অবশ্যই আমরা দেখেছি, আমরা দুজন হলে গিয়ে দেখেছিলাম বরবাদ ছবি।
বরবাদ।
যেহেতু আমি চলচ্চিত্রের মানুষ, আমাকে অবশ্যই অনেক সিনেমা দেখতে হয়। সেম এবার তাণ্ডবে দেখতে যাব, আপনারা সবাই চলে আসবেন তাণ্ডব দেখার জন্য।
গতবার আহ, শুধু কি বরবাদ দেখেছেন না অন্য কোনো সিনেমা দেখেছেন?
না, বরবাদটাই আমার দেখা হয়েছে, অন্য ছবি এখনো দেখা হয়নি।
আমাদের প্ল্যান ছিল দাগি দেখার, বাট সময় কুলাতে পারিনি, দেখতে পারিনি।
হ্যাঁ, আমাদের দাগি দেখার প্ল্যান ছিল, কিন্তু ঈদে কিন্তু এত পরিমাণ ভিড় থাকে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
সিনেমা হলে, আসলে আমরা চাইলেও যেতে পারি না, এত মানুষের ভিড়ে যাওয়াটাও টাফ হয়ে যায়। অ্যান্ড আরেকটা সংকট থাকে টিকিট, টিকিটের সংকট থাকে।
হুম।
সো এই জন্য আমাদের আসলে দুইটা ছবি দেখা হয় না, আমরা একটা ছবি দেখেছিলাম।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি নায়িকার সংকট আছে কিনা আপনি কি মনে করেন?
বাংলা চলচ্চিত্রে তো অনেক সুন্দরী সুন্দরী নায়িকারা আছে, আমার কাছে তো মনে হচ্ছে না যে নায়িকা সংকট, কিন্তু সিনেমার সংকট আছে এটা আমি বুঝতে পারছি। সাকিব খান কেন ওপার বাংলার নায়িকা নিয়ে কাজ করছে, বাংলাদেশে কি নায়িকার সংকট? আসলেই তা না, বাংলাদেশে অনেক সুন্দর সুন্দরী নায়িকা আছে, কিন্তু ডিপেন্ড করে গল্প। সাকিব খানের গল্প হয়তো বা ডিপেন্ড করছে, ডিমান্ড করে হয়তোবা তারা ওপার বাংলার নায়িকা নিয়ে কাজ করতে কমফোর্ট ফিল করছে বা গল্প ডিমান্ড করছে এর জন্য। কিন্তু নায়িকা সংকটের জন্য যে ওপার বাংলার নায়িকা নিয়ে কাজ করছে তা না, মানুষের একটু রুচির চেঞ্জ আনতে হয়। সাকিব খান সবসময় বরাবরই চেঞ্জ, কিছু নতুনত্ব কাজ আপনাদেরকে উপহার দেয়। সো আমার কাছে মনে হয় এই নতুনত্বের জন্য নতুন নায়িকা ওপার বাংলার নায়িকা নিয়ে কাজ করছে, আর কিছুই না।
আপা খুব ডিপ্লোম্যাটিক ভাবে আপনি অ্যান্সার দিয়েছেন, ধন্যবাদ। কিন্তু আপনি দুলাভাইয়ের সামনে রেখেই বলি, মাশাআল্লাহ আপনিও কিন্তু কম সুন্দর নয়, কিন্তু আপনাকে কেন নেওয়া হচ্ছে না? ব্যর্থতা কোথায়?
নেওয়া হবে, এটা তো প্রযোজক পরিচালকের উপর ডিপেন্ড করে, এটা আমরা শিল্পীরা কিছুই বলতে পারবো না।
প্রযোজক পরিচালক যাকে নিয়ে কাজ করবে তারাই নায়িকা হবে। সো এখানে আমার উপর বা অন্যান্য আরো দশটা নায়িকার উপর কোনো কিছু ডিপেন্ড করে না, এখানে সাকিব খানের উপরও ডিপেন্ড করে। সাকিব খান যদি চায় বাংলাদেশে যে কোনো নায়িকাকে নিয়ে কাজ করবে, এটা সাকিব খানের ইচ্ছা।
শিরিন শিলা কি বিয়ের পরে সিনেমা থেকে মানে দূরে সরে যাচ্ছে কিনা?
আমার বিয়ের পরে আমি কাজ একটু কমিয়ে দিয়েছি, আমি হযবরল অনেক কাজ করছি না, আমি বেছে বেছে সিলেক্টিভ কাজ করছি এবং ভালো ভালো কাজ করছি।
মাইক তোলেন না। হ্যাঁ,
বিয়ের পর আমার কাজের ব্যস্ততা বেড়েছে। আমি রিসেন্ট একটি অনুদানের ছবি করছি, যেটা আমার এত বছর কেরিয়ারও আমার অনুদানে, সরকারি অনুদানে কোনো ছবি করা হয়নি। আমি অনেক লাকি যে আমার বিয়ের পরপরই আমি একটা অনুদানের ছবি সাইনিং করেছি এবং সেটা করছি রানিং।
আচ্ছা, সিনেমা ছাড়া আর কি কি করা হচ্ছে?
সিনেমা ছাড়া বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন, বিভিন্ন ব্র্যান্ডের ওনার হিসেবে ব্র্যান্ডের সাথে যুক্ত হওয়া, তারপর অনেকগুলো ব্র্যান্ডের সাথে আমি অলরেডি যুক্ত হয়েছি অ্যান্ড এগুলোই করা হচ্ছে। টিভিসি করছি অ্যান্ড ওয়েব ফিল্ম করছি, সাথে সাথে তো সিনেমা আছে।
কেবল কেবলমাত্র শিরিন শিলা নয়, অনেক নায়িকাকে কিছুদিন আগে একজন আরেকজন জনপ্রিয় নায়িকাকে জিজ্ঞেস করেছিলাম, তার অনেকদিন সিনেমা নাই, কিন্তু বিভিন্ন শোরুম উদ্বোধন করা, রেস্টুরেন্ট উদ্বোধন করা, এগুলো নিয়ে ব্যস্ত থাকে। এটাকে আপনি কিভাবে দেখেন?
আসলে অন্যান্য নায়িকার কথা আমি বলতে পারবো না, আমি কি নিয়ে ব্যস্ত আমারটা আমিই জানি। সো আমি আমার গত বছরও দুটো ছবি রিলিজ হয়েছে ডিপজল ভাইয়ের সাথে, আপনারা দেখেছেন, আপনারা অনেকেই দেখেছেন ডিপজল ভাইয়ের সাথে আমার দুটো ছবি রিলিজ হয়েছে অ্যান্ড সাইমন সাদিকের সাথে আমার একটি ছবি রিলিজ হয়েছে শেষবাজি, অ্যান্ড ইউটিউবে আমার অসংখ্য সিনেমা আছে।
মিলন ভাই
সো আমি আমার কথা বলতে পারবো, অন্য কারা কি করছে আমি বলতে পারবো না।
বা দুলাভাইকে সিনেমায় আনার কোনো মানে পরিকল্পনা আছে কিনা?
<laughs> আপনাদের দুলাভাই পারলে আমাকে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে সরাই নিয়ে যায়, ও তো ইম্পসিবল আসবে না, আর আসলে ভালোই হইতো। আমার জামাই দেখতে অনেক সুন্দর মাশাল্লাহ, হিরোদের মতো, কিন্তু ও আসলে কাজ করতে চায় না।
আচ্ছা, এবার কোরবানির বাজেট কত শিরিন শিলার?
আসলে কোরবানি তো আল্লাহর আল্লাহর উপর ভিত্তি করে দেওয়া হয়, আল্লাহর রস্তে দেই। সো এটা কত বাজেট, আসলে বাজেট চিন্তা করে আসলে কোরবানি দেওয়া হয় না। বাজারে গরু কিনতে গেলে যেটা ভালো লাগবে, বাজেট নিয়ে ভাববো না, আল্লাহ আল্লাহর নাম নিয়ে কোরবানি দিব, অবশ্যই ভালো গরু সুন্দর গরু দেখে কোরবানি দিব।
শিল্পীদের উপরে যে রাজনৈতিক প্রেশার পড়ছে একটা, এটাকে আপনি কিভাবে দেখছেন? এই যে জেল
আমার মনে হয় তারকা মানে তারকা, সেটা যেই দলই আসুক না কেন আপনারা তারকাকে ভালোবাসবেন।
নিচে নামাও মামা।
তারকাদের কখনোই কোনো দিনই রাজনীতি করা উচিত না। এই যে দেখেন এখন সরকার চেঞ্জ হয়েছে, আরেক সরকার আসবে, এখন বর্তমান আরেক সরকার আছে, কিছুদিন পরে আরেক সরকার আসবে। সো তারকারা সবার সাথে মিলেমিশে কাজ করবে। তারকাকে কখনোই রাজনীতি করা উচিত না। রাজনীতি করলে হয় কি, আমার শত্রু বেড়ে যাবে, আপনার শত্রু বেড়ে যাবে। আর যে সকল তারকারা রাজনীতিতে যুক্ত ছিলেন, আমি মনে করব আপনারা অবশ্যই রাজনীতি থেকে সরে আসবেন, কারণ আপনারা সারা জীবন আজীবন মানুষের ভালোবাসায় বেঁচে থাকবেন। সো রাজনীতি করে বেঁচে থাকার কোনো দরকার নেই, বরঞ্চ রাজনীতি করলে মানুষের শত্রু বাড়বে, মানুষের আরো বদনাম হয়। সো আমি রাজনীতি একদমই পছন্দ করি না আমি সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি। আমি চাই সবাই আমাকে সারা বছরই ভালোবাসায় ভরে রাখুক। আজীবন আপনাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই।
আপনি নাকি এই যে শিরিন শিলাকে ইন্ডাস্ট্রি থেকে দূরে সরিয়ে দিচ্ছেন, আসলে ঘটনা সত্য?
না, এটা তো তেমন কোনো কোশ্চেন না, এখনো তো ইন্ডাস্ট্রিতে আছে, যেদিন দূরে সরে যাবে তা সেদিনই এই দিনের অ্যান্সার দিতে পারবো আমি।
মানে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে দুলাভাইকে নায়ক হিসেবে পাবো কিনা, সে সেই কথা
সেটা এখন বলতে পারতেছি না, যদি সময় দেখায় অথবা জনগণ চায় তাহলে আসতেও পারি, আগে থেকে কিভাবে বলবো।
হ্যাঁ, ওর কিন্তু অনেকগুলো অফার আসছে, বিভিন্ন ব্র্যান্ডও ওকে এখন চায়।
হ্যাঁ,
যেমন আমি কোনো ওপেনিং এ গেলে বলে কি ভাইয়াকে নিয়ে আসবেন। ও কিন্তু যেতে চায় না কোথাও। যেমন আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ওকে ইনভাইট করা হয়েছে, আপু ভাইয়াকে কিন্তু নিয়ে আসবেন। তো এই জন্যই ও আসে। বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনে গেলেও আপু ভাইয়াকে সাথে রাখবেন, কারণ আমাদের জুটিটা আপনারা এতটা সুন্দরভাবে গ্রহণ করেছেন, আমরা কোথাও গেলে না সবাই নাইস কাপল হিসেবে আমাদেরকে খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করে।
এবার ঈদে কি গিফট দিবেন দুলাভাইকে? মানে মানে একটা আছে না যে প্রিপারেশন, খুশি করার জন্য, খুশিতে ঠেলায় এরকম।
ও যা চায় আমি তাই ওকে গিফট দিব, কিন্তু ও কোনো কিছুই আমার কাছ থেকে চায় না। আর যখন যেটা চায় আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করি।
অনেক অনেক ধন্যবাদ।